Hello everyone, Assalamu Alaikum. Welcome back to my channel Limu's vlog and cooking channel থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে একটা গজ কাপড় দিয়ে আমি কিভাবে জামা থ্রি পিস আকারে করে নিয়েছি সেটাই আজকে শেয়ার করব। তো দেখতেই থাকো ফার্স্ট টু লাস্ট ভিডিওটি। এই জামাটি আমি লেলিন কাপড় কিনেছিলাম, একদম একটা প্রিন্টের কাপড়, তার উপরে এই সুতা দিয়ে আমি এটা এমব্রয়ডারি ওয়ার্ক করে নিয়েছি। আর ফুল ওনারা দেখাইছিল, আমি এই ফুলটাই চয়েস করেছি। তো আর মাঝখানে সিটাফুটা দিয়েছি। এটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, একদম থ্রি পিসের মতো। মানুষ কিন্তু বুঝতেই পারবে না যে আমি এটা গজ কাপড়ের উপরে করে নিয়েছি। তো ভিডিওটি না দেখে না সম্পূর্ণ দেখতেই থাকো বন্ধুরা। আর এখানে হচ্ছে যে দেখো সিটাফুটা দিয়েছি মাঝখানে, আর মাঝে মধ্যে কিন্তু আমি একটু চুমকি, ছোট ছোট পাতি চুমকি বসিয়ে দিয়েছি, তার কারণে কিন্তু এটা চিকচিক করে জ্বলতেছে। আর দেখো গলার ডিজাইনটি করেছি লেস কিনে, আর এই লেসগুলো কিন্তু আপনারা যে কোনো লেজের দোকানে পেয়ে যাবেন। আর দেখেন মাঝখানের হচ্ছে বোতামটা দিয়েছি, একদম পাথরের যে একটা করে পাওয়া যায় সেটাই হচ্ছে ওই বোতামটা করে কিনে আমি এখানে শো বোতাম হিসেবে লাগিয়ে দিয়েছি। আর পুরো গলাটা দেখাচ্ছি, এই যে দেখো পুরো গলাটা একদম গোল, আর নিচে একটু ভিড় মতো করে দিয়েছি। আর এটা কিন্তু আমি নিজেই সেলাই করেছি। তো এই ডিজাইনটা কেমন হয়েছে গলার ডিজাইনটা সেটাও জানাবেন। আর চাইলে কিন্তু আপনারাও এভাবে ডিজাইন করে নিতে পারেন বন্ধুরা। আসলে কাপড় যেমনই হোক না কেন একটু ডিজাইন করে বানালে কিন্তু দেখতে ভালো লাগে, আর পরতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এখনকার হচ্ছে জামাতে বেশিরভাগই মানুষ লেস দিয়ে খুব সুন্দর করে বানায়, তো সে কারণে কিন্তু দেখতে আরও ভালো লাগে। লেস দিয়ে এভাবে আপনারাও বাসায় জামা তৈরি করতে পারেন, ওয়ান পিস তৈরি করতে পারেন, নিজেদের জন্য এভাবে সুন্দর করে ড্রেস বানিয়ে নিতে পারেন। তো ফুল জামাটি কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, তো সবাই পছন্দ করেছে। তো দেখো বন্ধুরা, এই যে হাতায় কিন্তু আমি এই চিকন লেসটা বসিয়ে দিয়েছি গলার সাথে অ্যাটাচড করে, আর হাতাটা দিয়েছি মাইক হাতা। এটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে। মাইক হাতাটা কিন্তু পরলে ভালোই লাগে। আর হচ্ছে এই লেসটা দেওয়ার কারণে আরও একটু অন্যরকম সৌন্দর্য বেড়ে গেছে, হাতার সৌন্দর্য বেড়ে গেছে। তো দেখেন বন্ধুরা, এই যে কত সুন্দর লাগতেছে। আর ফুল জামাটি কিন্তু অনেক বেশি সুন্দর লেগেছে। আর এই যে লেস দিয়েছি, তো আপনারাও চাইলে এভাবে বাসায় তৈরি করতে পারেন। ফার্স্ট টাইমে কিন্তু নিজেদের জামা কাপড় এভাবে সেলাই করতে পারেন। আর যদি বিজনেস করতে চান তাহলে এভাবে আস্তে আস্তে নিজেরটা শিখে অন্যেরটাও আপনারা বানাতে পারেন।
তো ফুল জামাটা দেখিয়ে দিচ্ছি এবার। দেখো বন্ধুরা, কাপড়টি কেমন হয়েছে আর ডিজাইনগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এটা কিন্তু একদম মনে হচ্ছে থ্রি পিস। তো এর সাথে একটা ওড়না সেটিং করব পরে, ওড়নাটা এখনও সেটিং করিনি। তো জামাটাই আমি এভাবে বানালাম। তো একদিন আসলে আমি গিয়েছিলাম মার্কেটে, তো দেখলাম যে এভাবে ওনারা করে দেয়, মানে জামার উপরে এমব্রয়ডারি। তো সেই কারণে ভাবলাম যে করে নেই, করে নিয়েছি এমব্রয়ডারিটা। তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আর হাতা প্লাস গলা সব কিছু একদম খুবই সুন্দর হয়েছে। আর পিছন সাইডে কিন্তু আমি কোনো কাজও করিনি, কোনো লেজও বসাইনি। পিছন সাইডটা কিন্তু ওই রকমই রেখেছি আমি, মানে ওই পিছন সাইডটাতে কোনো কাজ বা লেজ বসাইনি, কোনো কাজ করা হয়নি। সামনটাই আমি একটু গর্জিয়াস করে নিয়েছি। আর চুমকিটা বসার কারণে কিন্তু এটা দেখতে আরও বেশি সুন্দর হয়েছে বন্ধুরা। তো ভিডিওটি এতক্ষণ পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর আমি নিউ মার্কেট থেকেই এই কাপড়টা কিনেছি, নিউ মার্কেট থেকেই এই এমব্রয়ডারিটা করে নিয়েছি, লেসটাও ওখান থেকেই কিনেছি। তো আপনারা যারা বগুড়ায় থাকেন তারা নিউ মার্কেটে দোতলায় চলে যাবেন, এগুলো সব কালেকশন পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।